আমি কোনো টাকা পয়সার বিনিময়ে ওয়াজ করি না, আলহামদুলিল্লাহ। আমার পথ খরচ, হাদিয়া কেউ যদি কিছু দেন আলহামদুলিল্লাহ, না দিলে আরো জোরে আলহামদুলিল্লাহ। আমার এটা নিয়ে কোনো সে নাই, আল্লাহর শুকর। তবে আমরা খুব শীঘ্রই ইনশাআল্লাহ অফিসিয়ালি ঘোষণা দেব। মেয়র মহোদয় একটা কথা বলেছেন যে আমাকে আনতে অনেক কষ্ট হয়, অনেক টাকা পয়সারও ব্যাপার আছে। তো এটা একটু ক্লিয়ার করা দরকার আপনাদের কাছে, কারণ উনি জনপ্রতিনিধি, সেই হিসাবে আপনারা উনি যেটা মিন করেছেন, আমার মনে হয় যে একটা প্যান্ডেল, একটা সাউন্ড সিস্টেম, প্রচারণা, অনেক খরচ আছে, সেটা সে অর্থে তো ওনার কথা ঠিকই আছে। কিন্তু যদি আমার কথা বলেন তাহলে আমি কোনো টাকা পয়সার বিনিময়ে ওয়াজ করি না, আলহামদুলিল্লাহ। এবং আমি দ্বীনি প্রোগ্রামগুলো করার চেষ্টা করি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আমার পথ খরচ, আমার হাদিয়া কেউ যদি কিছু দেন আলহামদুলিল্লাহ, না।